আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত আপনাদেরকে ইসলামিক খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানাবো যা আমি জানি তা থেকে। আজকে আমার এই ভিডিও আমি আমার মৃত্যু আসার আগে আমার পরিবারকে কিছু ওসিয়ত করে যেতে চাই, সেই সম্পর্কে এই ভিডিওটা করব। আপনারা চাইলে আপনাদের মৃত্যু আসার আগে আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনার পরিবারকে ওসিয়ত করে যেতে পারেন, অথবা পরিবারের যাকে যাকে ওসিয়ত করতে চান তাকে আমার এই ভিডিওটি পাঠিয়ে দিতে পারেন। তো শুরু করা যাক। আমি আমার মৃত্যুর আগে এই ধরনের ওসিয়তগুলো করে যেতে চাই যে আমার মৃত্যুর সংবাদ শুনলে যেন আমার পরিবার, প্রিয়জন সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনটা পাঠ করেন। আমার মৃত্যুকে আমার পরিবার, প্রিয়জন কেউ যেন অকাল মৃত্যু না বলে, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করেছি, তাই আমার মৃত্যু অকাল না। কেউ আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না। আমাকে নিয়ে কেউ বিলাপ করে কান্না করবেন না, জোরে জোরে কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই আমাকে নিয়ে, কারণ এটা হচ্ছে সুন্নাহ বিরোধী কাজ। আমি চাই না আমার মৃত্যুর পরেও আপনারা সুন্নাহ বিরোধী কোনো কাজ করেন আমাকে নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কান্নাকাটি করতে নিষেধ করেছেন। আমি চাই আপনারা সেটা মেনে চলুন। আমার মৃত্যুতে দয়া করে কেউ চল্লিশা, কুলখানি, মিলাদ এগুলো করবেন না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে বেদাত, এগুলো করার কোনো প্রয়োজন নাই এটা। আর যারা আমার মৃত্যুর খবর শুনবেন তাদের কাছে বিনীত নিবেদন যে আপনারা অবশ্যই অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আমার লাশকে সুন্দরভাবে বিশ্বস্ত মানুষ দ্বারা তারপর গোসল করানোর ব্যবস্থা করবেন। লাশ দাফনের রীতিনীতি সব ইসলামিক মানে ইসলামিক অবলম্বন করবেন। সমাজের কোনো রীতিনীতি আপনারা পালন করবেন না। ইসলাম যেভাবে গাইডলাইন দেয় আপনারা ঠিক সেভাবেই করবেন। আমাকে কবরস্থ করার পর, মানে হচ্ছে আমাকে কবরে রেখে দেওয়ার পর, কবর দেওয়ার পর আমার প্রিয়জনের কাছে আমি এটাই বলবো যে কিছুক্ষণ আমার কাছে থাকবেন। আমাকে কবরে রেখে দেওয়ার পরও সবাই চলে গেলেও আমার প্রিয় মানুষগুলা কিছুক্ষণ আমার কাছে থাকবেন আর পড়বেন আল্লাহুম্মা সাবিতহু, আল্লাহুম্মা সাবিতহু। আমার কবরের আযাব লাঘবের জন্য কিংবা মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যাতে আমি একটু সহজভাবে দিতে পারি, তাই আমার জন্য এই দোয়াটা করতে পারেন যে আল্লাহুম্মা সাবিতহু আলাল ইমান, আল্লাহুম্মা সাবিতহু আলাল ইমান। আমার জন্য বেশি বেশি দান সদকা করবেন। আমার যদি কোনো সদকায়ে জারিয়া চালু থাকে তাহলে সেটার খবর নেবেন, সেটাকে আরেকটু বাড়ানোর চেষ্টা করবেন। আমার মৃত্যু থেকে সবাই এই শিক্ষা নিয়ে বাসায় যাবেন যে আপনাদের সময়ও অতি নিকটে।
যেহেতু আমরা কেউই দুনিয়াতে সব সময় থাকবো না, তাই আমার মৃত্যু থেকে সবাই এটা চিন্তা করবেন যে আপনাদের সবাইকেও একদিন আমাকে যেভাবে রেখে গেলেন এভাবেই আসতে হবে। সবাই একদিন মাটির সাথে মিশে যাবে, যেভাবে আমাকে মিশিয়ে দিয়ে গেলেন। আমার ছবি কেউ দয়া করে কোথাও দেবেন না। আমার আই কোনো আইডি কিংবা হচ্ছে কারো কাছে যদি আমার ছবি থাকে তাহলে আমার ছবিগুলো ডিলিট করে দিবেন। আমার বাসায় কেউ আমার ছবি রাখবেন না, কেউ দেওয়ালে ঝুলিয়ে রাখবেন না আমার ছবিগুলো। আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দেবেন, না পারলে আমার জন্য সদকায়ে জারিয়া করবেন, তাও যদি না পারেন তাহলে আজীবন আমার জন্য দোয়া করবেন, আমি ক্ষমা করে দেবো ইনশাল্লাহ। আপনি আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থায় থাকাকালীন আপনি তা আমার কাছ থেকে নিয়ে নেবেন, আর যদি আমি মরে যাই তাহলে আমার পরিবারের কাছে চাইবেন। আমি আমার পরিবারকেও এই সম্পর্কে বলবো, আল্লাহর ওয়াস্তে যদি আমার কাছে কেউ কিছু পায় তাহলে দয়া করে তা দিয়ে দিবেন, আর আমার পরিবার যদি না দেয় তাহলে আপনি আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দিবেন। এতে আল্লাহ নিশ্চয়ই আপনার উপর খুশি হবেন এবং আপনাকে ক্ষমা করে দিবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার নামে প্লিজ গীবত করবেন না, আমি ভালো ছিলাম নাকি খারাপ ছিলাম এগুলো আমার মৃত্যুর পর গীবত করবেন না আর, কারণ আমি তো আমার নির্ধারিত স্থানেই পৌঁছে গিয়েছি, তাই না? মহান আল্লাহ তাআলার কাছে আকুলতা এইটুকুই যে হচ্ছে আমার যেন, আমাদের যেন সকলকে, আমাকে আমাকে আপনাকে সকলকেই যেন ইসলামে মরণের আগে ইমানের সহিত কালেমা উচ্চারণের মাধ্যমে শহীদি মৃত্যুদান করে, আমিন। যদি ভিডিওটি ভালো লাগে, এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এতটুকুই। সবাই দোয়া করবেন আমার জন্য।